এই নিয়মে মাত্র এক সপ্তাহ সূরাতুল ইখলাস চুপি চুপি পাঠ করুন, ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে কোটিপতি হয়ে যাবেন। ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আমলটি করুন, আপনার জীবনটা হবে ধন্য, সফল একজন মানুষ রূপে দুনিয়াতে বসবাস করার সুযোগ পেয়ে যাবেন। তাই আসুন আমরা জেনে নেই এক এই নিয়মটা কিভাবে আমরা শিখব এবং কিভাবে এই সূরাতুল ইখলাসের আমলটা আমরা করব। সম্মানিত দ্বীনি মা ও বোনেরা আমার, প্রিয় বাবারা আমার, প্রিয় ভাইয়েরা আমার, ধৈর্যের সাথে যদি ভিডিওটা দেখেন, শুনেন, সেই মতে যদি আমল করেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল ইখলাসের আমলের বিনিময়ে আপনাকে কোটিপতি বানিয়ে দিবে। মাঠে ঘাটে এত কষ্টে রৌদ্রে পড়ে আপনাকে মেহনত করতে হবে না, আল্লাহ তাআলা আপনাকে এই সুফল দান করবে, সুন্দর একটি জীবন দান করবে, যাতে আপনি বসবাস করার উপযোগী হতে পারেন। রিজিকের জন্য টেনশন করতে হবে না, খাবারের জন্য টেনশন করতে হবে না, কি আগামীকাল কি কাজ করবেন, কাজ পাইবেন কি পাইবেন না, রুজি রোজগার করতে পারবেন কি পারবেন না, এবং আপনি যে আপনার যে উদ্বেগ আছে, যে চিন্তাধারা আছে, সেগুলো কি আপনি নিশ্চিত আপনি অর্জন করতে পারবেন কি না, কোনো টেনশন আপনাকে করতে হবে না। সহজেই আল্লাহ তাআলা আপনাকে তা দান করবে। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, আল্লাহু আকবার, পবিত্র কালামুল্লাহ শরীফের সবচাইতে ছোট ছোট সূরার মধ্যে সূরাতুল ইখলাস হচ্ছেন একটি ছোট সূরা। এই সূরার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের অস্তিত্ব এবং একাত্মবাদের স্বীকার রহিয়াছে। যারা এই সূরাকে ইয়াকিন এবং মনে প্রাণে বিশ্বাস করবে, ভালোবাসবে, এর বিনিময়ে আল্লাহর হাবিব বলেন, এই সূরাকে ভালোবাসার কারণে, মহাব্বত করার কারণে আমার আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবেন, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার কবীরা। কতই সৌভাগ্যবান ওই সমস্ত মা বোনেরা, কতই সৌভাগ্যবান ওই সমস্ত বাবারা, ভাইয়েরা আমার, যারা এই